বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মিশর ছিল মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্র। নীল নদের তীরে গড়ে ওঠা এই সভ্যতা শুধু ধন সম্পদ, স্থাপত্য বা রাজকীয় ঐশ্বর্য দিয়েই বিখ্যাত ছিল না, একই সঙ্গে ছিল ভয়ঙ্কর অহংকার ও জুলুমের প্রতীকও। মিশরের রাজা, যাকে ফেরাউন বলা হতো, তিনি শুধু রাজনৈতিক শাসক ছিলেন না, মিশরীয় সমাজে তাকে দেবতা মানা হতো। তার কথাই ছিল আইন, তার ইচ্ছাই ছিল মানুষের ভাগ্য। ওই সময়ের ফেরাউন, যিনি হজরত মুসা আলাইহিসসালামের যুগে রাজত্ব করতেন, তার রাজত্ব ছিল প্রাচণ্ড ক্ষমতার প্রতীক। তার প্রাসাদ ছিল সোনাদানা, হীরামানিক ও অলঙ্কারে ভরা। চারপাশে ছিল অসংখ্য দাসদাসী, সৈন্য ও উপদেষ্টা। মিশরের নারীরা সাধারণত সৌন্দর্যে প্রসিদ্ধ ছিল, কিন্তু প্রাসাদে নির্বাচিত রানী হতে পারা মানে ছিল অগণিত সম্মান ও ভোগবিলাসের সুযোগ। কিন্তু এই প্রাসাদেরই এক কোণে বসবাস করতেন এমন এক নারী, যিনি এই ভোগবিলাস, ক্ষমতা আর রাজকীয় অহংকারকে অস্বীকার করে আল্লাহর একনিষ্ঠ দাসী হয়ে উঠেছিলেন। তিনি ছিলেন আসিয়া আলাইহিসসালাম, একজন ধার্মিক, ধৈর্যশীলা এবং পরিশেষে শহীদ। ইসলামী ইতিহাসে আসিয়া আলাইহিসসালামের বংশপরিচয় সংক্ষেপে পাওয়া যায়। বিভিন্ন তাফসির ও কাহিনীতে উল্লেখ আছে, তিনি ছিলেন সম্ভ্রান্ত বংশের কন্যা। সৌন্দর্য, রূপলাবণ্য এবং বুদ্ধিমত্তায় তিনি ছিলেন অনন্যা। আসিয়া ছোটবেলা থেকেই আল্লাহর প্রতি এক ধরনের স্বাভাবিক ঝোঁক অনুভব করতেন। যদিও তার চারপাশের সমাজ ছিল মূর্তি পূজারী, জ্যোতির্বিদ্যা ও দেবতাদের পূজার্চনায় ব্যস্ত, তবুও আসিয়ার অন্তর এসব কৃত্রিম দেবতার পূজায় সন্তুষ্ট হত না। তিনি মনে মনে এক মহান সৃষ্টিকর্তার অস্তিত্ব উপলব্ধি করতেন। তরুণ বয়সে তার সৌন্দর্যের খ্যাতি ছড়িয়ে পড়লে রাজপ্রাসাদ থেকে তাকে ফেরাউনের স্ত্রী হিসেবে বেছে নেওয়া হয়। বলা হয়, প্রাসাদের উচ্চপদস্থ উপদেষ্টারা ফেরাউনের জন্য এমন এক রানী খুঁজছিলেন যিনি রূপে গুণে অতুলনীয় হবেন। আসিয়া ছিলেন সেই নির্বাচিত নারী। ফেরাউন ছিল এক জাঁকজমক প্রেমী শাসক। তার বিয়েও তাই সাধারণভাবে হয়নি, বরং সম্পূর্ণ রাজকীয় আয়োজনের মাধ্যমে উদযাপিত হয়েছিল। মিশরের রাজপ্রাসাদ সোনার আলোয় ঝলমল করছিল। দূর দূরান্ত থেকে আসা অতিথিরা রাজকীয় ভোজে অংশ নেন। পুরোহিতরা ফেরাউনকে দেবতারূপে ঘোষণা করে নতুন রানীর সঙ্গে তার মিলন উদযাপন করে। কিন্তু আসিয়ার অন্তরে ছিল এক অদ্ভুত দ্বন্দ্ব। একদিকে ছিল অসীম ঐশ্বর্য, ক্ষমতা ও সম্মান, অন্যদিকে ছিল অহংকারী, নিজেকে দেবতা দাবি করা এক স্বামী।
ইতিহাসবিদরা বলেন, বিয়ের আনুষ্ঠানিকতায় আসিয়া বাহ্যিকভাবে সবার মতো হাসি আনন্দে অংশ নিলেও অন্তরের গভীরে তিনি আল্লাহর স্মরণে নিমগ্ন ছিলেন। এখানে আমরা আসি সবচেয়ে আলোচিত অংশে, বাসর রাত। লোককাহিনী ও কিছু ইসরায়েলিয়াত বর্ণনায় বলা হয়, ফেরাউন তার অহংকার ও পুরুষত্ব প্রদর্শনের জন্য বাসর রাতে বিশেষ প্রস্তুতি নেয়। কিন্তু আল্লাহর হেফাজতে আসিয়ার পবিত্রতা ও মর্যাদা ছিল অটুট। ফেরাউন যতই চেষ্টা করুক, আল্লাহ তাকে অপারগ করে দেন। ফলে সে বাসর রাতে তার স্ত্রী আসিয়ার সঙ্গে স্বাভাবিক দাম্পত্য সম্পর্ক স্থাপন করতে ব্যর্থ হয়। এই ঘটনার মধ্যে আল্লাহর এক বিশেষ রহস্য ছিল। আসিয়াকে আল্লাহ তার হেফাজতে রেখেছিলেন যাতে ফেরাউনের মতো এক অহংকারী কুফুরি স্বামীর সঙ্গে তিনি অপবিত্র কোনো সম্পর্কে জড়িত না হন। বলা হয়, আসিয়ার অন্তর সে রাতে এক অপার প্রশান্তি লাভ করে। তিনি উপলব্ধি করেন যে আল্লাহ তার অভিভাবক। মানুষের চোখে তিনি ফেরাউনের স্ত্রী হলেও প্রকৃত অর্থে তিনি আল্লাহর বান্দি। সেই রাত থেকে আসিয়ার অন্তরে ইমানের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। কিছু বর্ণনায় আছে, ফেরাউন সেই ব্যর্থতার কারণে ক্রুদ্ধ হয়ে উঠলেও আসিয়ার সৌন্দর্য ও মর্যাদার কারণে প্রকাশ্যে তাকে কিছু বলতে পারেনি। তবে আসিয়া সেই বাসর রাতের ঘটনা থেকেই বুঝতে পারেন আল্লাহ তাকে এক বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছেন। বাসর রাতের পর আসিয়া আলাইহিসসালাম ধীরে ধীরে রাজপ্রাসাদের ভেতরেও এক আলাদা জীবনযাপন শুরু করেন। তিনি বাহ্যিকভাবে রাজকীয় আচার আচরণ মেনে চললেও অন্তরে ছিলেন আল্লাহর স্মরণে নিমগ্ন। ফেরাউন যখন নিজেকে দেবতা বলে ঘোষণা করত, আসিয়া তখন অন্তরে বলতেন, আমার একমাত্র প্রভু আল্লাহ। এইভাবে প্রাসাদের জীবন আসিয়াকে আরও ধৈর্যশীলা, দৃঢ় প্রতিজ্ঞ এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে।
বিবাহ ও বাসররাতের সেই বিস্ময়কর ঘটনার পর আসিয়া আলাইহিসসালাম প্রাসাদের জীবনযাত্রার সঙ্গে নিজেকে মানিয়ে নিলেন। বাহ্যিকভাবে তিনি ছিলেন মিশরের রানী। হাজারো দাস-দাসী, অসংখ্য চাকরবাকর, রাজকীয় প্রথা, অঢেল ধনসম্পদ, সব কিছুই তার জন্য প্রস্তুত ছিল। কিন্তু অন্তরে তিনি ছিলেন ভিন্ন। অন্য নারীরা যেমন অলঙ্কার, পোশাক আর উৎসব আয়োজনে নিজেদের ডুবিয়ে রাখত, আসিয়া আলাইহিসসালাম ছিলেন গভীর চিন্তাশীল, আত্মমগ্ন। প্রাসাদের বিলাসবহুল আঙিনায় তিনি প্রায়শই নির্জনে বসে আল্লাহর মহিমা স্মরণ করতেন। আসিয়ার সৌন্দর্য ও গুণাবলী তাকে মিশরের জনগণের কাছে শ্রদ্ধার পাত্র করে তোলে। ফেরাউনও তাকে সম্মান করত, যদিও নিজের অহংকারের কারণে প্রকৃত ভালোবাসা প্রদর্শন করতে পারত না। আসিয়া বাহ্যত রাজসভার আচার পালন করলেও অন্তরে জানতেন এই সাম্রাজ্যের কোনো মূল্য নেই আল্লাহর কাছে।
ইতিহাসের এক মোড় ঘুরে যায় যখন নীলনদে ভেসে আসা একটি ছোট বাক্স প্রাসাদের দাসীরা উদ্ধার করে। বাক্স খুলতেই দেখা গেল সেখানে এক চমৎকার শিশুপুত্র। এই শিশু ছিলেন আল্লাহর প্রেরিত নবী হজরত মুসা আলাইহিসসালাম। ফেরাউন প্রথমে শিশুটিকে হত্যা করতে চাইল, কারণ সে ভবিষ্যৎবাণী শুনেছিল যে বনি ইসরায়েল থেকে এক ছেলে তার রাজত্ব ধ্বংস করবে। কিন্তু আসিয়ার হৃদয় কোমল হয়ে ওঠে। তিনি কাঁদতে কাঁদতে ফেরাউনের কাছে অনুরোধ করেন, সে আমাদের চোখের শীতলতা হবে, তাকে হত্যা করো না। হয়তো সে আমাদের উপকারে আসবে, কিংবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। সূরা কাসাস আয়াত আটাশ নয়। এই আয়াত থেকেই বোঝা যায় আসিয়ার হৃদয় কতটা মমতায় পূর্ণ ছিল। ফেরাউন শেষমেশ রাজি হয় এবং মুসা আলাহিসাল্লামকে প্রাসাদেই লালন পালন করা হয়। আসিয়া মুসা আলাহিসাল্লামকে নিজের সন্তান স্নেহে আগলে রাখলেন। তার স্নেহ ও দোয়ার কারণেই মুসা আলাহিসাল্লাম প্রাসাদের মাঝে থেকেও ইমানের আলোয় উজ্জ্বল হয়ে উঠলেন। প্রাসাদ ছিল ভোগবিলাসে ডুবে থাকা এক জগৎ। প্রতিদিন নতুন ভোজসভা, নৃত্য, গীত, মদ্যপান আর দেবদেবীর পূজা। কিন্তু আসিয়ার জীবন ছিল একেবারে ভিন্ন। তিনি বিলাসিতা ভোগ করলেও তার অন্তর কখনো সেগুলিতে জড়িয়ে থাকত না। রাতের গভীরে আসিয়া প্রাসাদের ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে বলতেন, হে আমার রব, এই নক্ষত্র, এই চাঁদ, এই সূর্য সবই তোমার সৃষ্টি। তুমি আমার প্রভু, তুমি আমার আশ্রয়। এভাবেই তিনি গোপনে আল্লাহর ইবাদত করতেন। তার এই আধ্যাত্মিক চর্চা তাকে ধীরে ধীরে আল্লাহর বিশেষ নিকটবর্তী বানিয়ে তোলে। কিছু বছর পরে মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পান এবং ফেরাউনের সামনে তাওহিদের দাওয়াত দেন, তখন পুরো মিশরে আলোড়ন পড়ে যায়। ফেরাউন নিজেকে আমিই সর্বোচ্চ প্রভু বলে ঘোষণা করত। ফলে মুসা আলাইহিসসালামের দাওয়াত তার অহংকারে আগুন ধরিয়ে দেয়। কিন্তু আসিয়া আলাইহিসসালাম অন্তরে বুঝতে পারলেন এই সেই সত্য যা তিনি বহু বছর ধরে অনুভব করে আসছিলেন। মুসা আলাইহিসসালামের মুখে তিনি আল্লাহর একত্ববাদের বার্তা শুনে হৃদয়ে ভরে ঈমান আনলেন। তিনি গোপনে আল্লাহকে ডাকতে শুরু করলেন এবং ঘোষণা দিলেন, আমি মুসার প্রভুতে বিশ্বাস স্থাপন করেছি। ফেরাউন ছিল অত্যন্ত সন্দেহপ্রবণ শাসক। সে তার প্রাসাদের নারীদেরও নজরদারিতে রাখত। আসিয়া আলাইহিসসালামের ঈমান আনার খবর প্রথমে দাসদাসীরা গোপনে টের পায়। ধীরে ধীরে খবরটি ফেরাউনের কানে পৌঁছায়। প্রথমে ফেরাউন বিশ্বাস করতে চায়নি। তার ধারণা ছিল, আমার রানী কখনই আমাকে অমান্য করতে পারে না। কিন্তু আসিয়ার আচরণ দেখে তার সন্দেহ বাড়তে থাকে। লোককাহিনীতে বলা হয়, একবার ফেরাউন তাকে দেবতাদের পূজায় অংশ নিতে বললে আসিয়া অস্বীকার করেন। এতে ফেরাউনের সন্দেহ প্রায় নিশ্চিত হয়ে যায় যে আসিয়া মুসার ধর্মে বিশ্বাস করেছে।
আসিয়া আহ দীর্ঘদিন গোপনে ঈমান লালন করেছিলেন।
কিন্তু সত্য চিরদিন লুকিয়ে থাকে না। অবশেষে এমন এক সময় আসে যখন তাকে প্রকাশ্যে নিজের ঈমান ঘোষণা করতে হয়। ফেরাউন যখন মুসা আহ এর বিরুদ্ধে উন্মত্ত হয়ে ওঠে, তখন পুরো প্রাসাদে চাপ সৃষ্টি হয়, কেউ যেন মুসার অনুসারী না হয়। এক সভায় ফেরাউন ঘোষণা করল, যে কেউ মুসা ও তার প্রভুতে বিশ্বাস করবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এই ঘোষণা শোনার পরও আসিয়ার অন্তরে কোনো ভীতি জন্ম নিল না, বরং তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আমি মুসা ও হারুনের প্রভুতে ঈমান এনেছি, যিনি আসমান জমিনের মালিক। তার এই ঘোষণায় রাজসভা স্তব্ধ হয়ে যায়। ফেরাউনও প্রথমে হতবাক হয়, কারণ এটি তার স্ত্রী, তার রাজ্যের রানী। যে নারীকে সে মনে করত বিলাসিতায় ডুবে থাকবে, সেই নারী আজ প্রকাশ্যে তার দেবত্ব অস্বীকার করছে। আসিয়ার ঈমান ঘোষণায় ফেরাউনের অহংকারে আগুন জ্বলে ওঠে। সে চিৎকার করে বলল, হে আসিয়া, তুমি কি আমার বদলে অন্য কাউকে প্রভু মানলে? আমিই তো তোমার প্রভু, তোমার রানী হওয়ার মর্যাদা আমি দিয়েছি। আজ তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছ? আসিয়া শান্ত কণ্ঠে জবাব দিলেন, হে ফেরাউন, তুমি আমার স্বামী, কিন্তু তুমি আমার প্রভু নও। আমার প্রভু একমাত্র আল্লাহ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। তোমার রাজত্ব সীমিত, কিন্তু তার ক্ষমতা অসীম। এই উত্তর ফেরাউনকে পাগল প্রায় করে তোলে। সে সৈন্যদের নির্দেশ দিল, আসিয়াকে বন্দী করো। আসিয়াকে প্রাসাদের কারাগারে নিক্ষেপ করা হয়। তাকে অমানসিক কষ্ট দেওয়া হয়। কখনো তাকে ক্ষুধার্ত রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কখনো আগুনের ধোঁয়া দিয়ে শ্বাসরুদ্ধ করা হয়। কিছু বর্ণনায় আছে, ফেরাউন তাকে প্রাসাদের উঠোনে শুইয়ে দিয়ে পাথর চাপিয়ে রাখত। সৈন্যরা তাকে সূর্যের তাপে ফেলে রাখত, দেহে চাবুক মারত। তবুও আসিয়া বলতেন, হে আমার রব, তুমি আমাকে ধৈর্য দাও, আমি তোমার বান্দি। তার ঈমান এত দৃঢ় ছিল যে ফেরাউনের সমস্ত নির্যাতন ব্যর্থ হয়ে যেত। কোরআনে আসিয়ার দোয়া অত্যন্ত প্রসিদ্ধ। আল্লাহ তালা সূরা তাহরিমে তার দোয়া উল্লেখ করেছেন, হে আমার প্রতিপালক, আপনার কাছে আমার জন্য জান্নাতে আপনার নিকট একটি ঘর নির্মাণ করুন এবং আমাকে রক্ষা করুন ফেরাউন ও তার কার্যকলাপ থেকে, আর আমাকে রক্ষা করুন জালিম সম্প্রদায়ের হাত থেকে। সূরা তাহরিম ছিষট্টি এগারো। এই দোয়া আসিয়ার ইমানের গভীরতা প্রমাণ করে। তিনি জানতেন পৃথিবীর সমস্ত রাজত্ব, প্রাসাদ, সম্পদ সবই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কাছে একটি ছোট ঘরও যথেষ্ট, যদি সেটি জান্নাতে হয়।
আসিয়ার ইমানের দৃঢ়তা দেখে ফেরাউন আরও ক্রুদ্ধ হয়ে ওঠে। সে সৈন্যদের নির্দেশ দিল, আসিয়াকে পাথর চাপা দিয়ে হত্যা করো। তখন ফেরাউনের সৈন্যরা তাকে মাটিতে শুইয়ে দিল। মাথার ওপর বিশাল একটি পাথর তোলা হল। পাথর নিক্ষেপের আগ মুহূর্তে আসিয়া আকাশের দিকে তাকালেন। আল্লাহ তার চোখের সামনে জান্নাতের এক প্রাসাদ দেখালেন। তার মুখে তখন আনন্দের হাসি ফুটে উঠল। তিনি বললেন, হে আমার প্রভু, এখন আমি আপনার কাছে চলে যাচ্ছি। তারপর সেই পাথর আসিয়ার ওপর পড়ে আর তিনি শহীদ হয়ে যান। এইভাবেই শেষ হয় এক মহেয়সী নারীর দুনিয়ার জীবন, কিন্তু শুরু হয় অনন্ত জীবনের জান্নাতি প্রাসাদ।
আসিয়া আলাইহিসসালামের নাম কুরআনে সরাসরি উল্লেখ না থাকলেও তার দোয়া ও ঈমানকে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে লিপিবদ্ধ করেছেন। সূরা তাহরিমে আল্লাহ বলেন, আর আল্লাহ ঈমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, যখন তিনি বললেন, হে আমার প্রতিপালক, আপনার নিকট আমার জন্য জান্নাতে একটি ঘর বানান এবং আমাকে রক্ষা করুন ফেরাউন ও তার কর্ম থেকে, আর আমাকে রক্ষা করুন জালিম সম্প্রদায় থেকে। সূরা তাহরিম ছেষট্টি এগারো। এখানে আসিয়ান ইমানকে আল্লাহ সমগ্র মুসলিম উম্মার জন্য দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেছেন। এটি প্রমাণ করে তিনি শুধু নারী জাতির নয়, সমগ্র মানবজাতির জন্যই ঈমান ও ধৈর্য আদর্শ। রাসূলুল্লাহ সা একাধিক হাদিসে আসিয়ার শ্রেষ্ঠত্ব উল্লেখ করেছেন। একটি হাদিসে তিনি বলেন, পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণতা লাভ করেছে, কিন্তু নারীদের মধ্যে পূর্ণতা লাভ করেছে চারজন। এক, ইমরানের কন্যা মারিয়ম। দুই, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, খাদিজা বিনতে খুয়াইলিদ। চার, ফাতিমা বিনতে মোহাম্মদ। সহি বুখারি ও মুসলিম। এ হাদিস প্রমাণ করে যে আসিয়া আলাহিসাল্লাম শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর বান্দি হিসেবে পরিপূর্ণতার এক মহৎ উদাহরণ। আসিয়া আলাহিসাল্লামের জীবনীতে অনেক কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে কিছু সহি উৎসে পাওয়া যায়, আবার কিছু ইসরায়েলিয়াত ও লোককাহিনী ভিত্তিক। বাসর রাতের ঘটনা নির্ভরযোগ্য ইসলামী সূত্রে এটি বিস্তারিত পাওয়া যায় না, তবে লোককাহিনী ও সুফি গ্রন্থে উল্লেখ আছে আল্লাহ ফেরাউনের হাত থেকে আসিয়ার পবিত্রতা রক্ষা করেছিলেন। মুসা আলাইহিসসালামের লালন পালন, এটি কুরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে। আসিয়ার নির্যাতন ও শহীদি মৃত্যু, হাদিস ও তাফসিরে এর স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। এ কারণে আমাদের উচিত হল সহি সূত্রকে অগ্রাধিকার দেওয়া এবং ইসরায়েলিয়াতকে কেবল শিক্ষা ও উপমা হিসেবে বিবেচনা করা। এক, ইমানের দৃঢ়তা। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসকও একজন ইমানদারের অন্তরকে ভাঙতে পারেনি। দুই, নারীর মর্যাদা। আসিয়া প্রমাণ করেছেন নারী শুধু পরিবারেই নয়, ইতিহাসেও ইমানের অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারে। তিন, দুনিয়ার প্রলোভন অতিক্রম করা। প্রাসাদের বিলাসিতা তাকে আকৃষ্ট করতে পারেনি, তিনি জান্নাতির একটি ঘরকেই শ্রেষ্ঠ মনে করেছেন। চার, ধৈর্য ও ত্যাগ। নির্যাতনের মাঝেও তিনি ধৈর্য ধরেছেন এবং আল্লাহর প্রতি ভরসা হারাননি। পাঁচ, আল্লাহর হেফাজত। আল্লাহ যাকে চান তাকে অদৃশ্যভাবে হেফাজত করেন।
আজকের বিশ্বেও নারীরা নানা ধরনের নির্যাতন, প্রলোভন ও চাপে পড়েন। আসিয়া আলাইহিস সালামের জীবন তাদের জন্য আশার আলো। কর্মক্ষেত্রে বা পরিবারে কেউ যদি ইমানের কারণে চাপে থাকে, আসিয়ার ধৈর্য তাদের অনুপ্রাণিত করবে। কেউ যদি দুনিয়ার প্রলোভন অতিক্রম করতে চায়, আসিয়ার দোয়া তাকে মনে করিয়ে দেবে জান্নাতির একটি ঘরই যথেষ্ট। রাজনৈতিক ও সামাজিক অবিচারের মুখে দাঁড়ানো নারী, পুরুষ সবাই আসিয়ার ত্যাগ থেকে শিক্ষা নিতে পারে। ফেরাউন ছিল শক্তি, অহংকার ও জুলুমের প্রতীক। অন্যদিকে আসিয়া ছিলেন ইমান, ধৈর্য ও ত্যাগের প্রতীক। একই প্রাসাদে থেকেও দুজনের পথ ছিল বিপরীত। ফেরাউন দাবি করেছিল সে প্রভু, আসিয়া ঘোষণা করেছিলেন তার প্রভু শুধু আল্লাহ। বিয়ে ও বাসর রাতের বিস্ময়কর ঘটনার মধ্য দিয়ে আল্লাহ প্রমাণ করেছিলেন তিনি যাকে চান তাকেই হেফাজত করেন। পরিশেষে আসিয়া শহীদ হন, কিন্তু আল্লাহ তার জন্য জান্নাতে স্থায়ী প্রাসাদ প্রস্তুত করেন। তাই আসিয়া আলাইহিসালামের জীবন শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, এটি মানবতার জন্য এক অনন্ত শিক্ষা। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিন।